একটি রাত যখন সময় থমকে যায়, একটি রাত যখন পুরো ব্রহ্মাণ্ড শিহরিত হয়, মহাশিবরাত্রি, সেই রাত যে রাতে শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হয়, যে রাতে ভক্তদের প্রার্থনা সরাসরি মহাদেবের কাছে পৌঁছে যায়। আজকের বিশেষ ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব শিব ও শক্তির সেই রহস্যময় কাহিনীর দিকে। জানব মহাশিবরাত্রির মাহাত্ম্য, এর পৌরাণিক ব্যাখ্যা ও বিশেষ তাৎপর্য যা এই দিনটিকে বিশেষ করে তোলে। পুরাণ অনুসারে পার্বতী রাজা হিমালয় ও রানী মেনার কন্যা। উনি স্বয়ং আদি শক্তির অবতার। যখন উনি তার পিতার কাছে ভগবান শিবের সম্পর্কে শুনেছিলেন, তখন থেকেই তার মনে ভগবান শিবের প্রতি শ্রদ্ধা ও ভক্তি তৈরি হয়। ছোটবেলা থেকেই তিনি ভগবান শিবকে নিজের স্বামী হিসেবে স্বীকার করেছিলেন ও তার প্রতি অটুট প্রেম অনুভব করতেন। যখন দেবী পার্বতী ভগবান শিবকে তার নিজের বর হিসেবে পাওয়ার ইচ্ছে প্রকাশ করেন, তখন দেবর্ষি নারদ কঠোর তপস্যা করার পরামর্শ দেন। পার্বতী গভীর জঙ্গলে গিয়ে বছরের পর বছর কঠিন তপস্যায় ব্রতী হন। তপস্যা চলাকালীন তিনি কেবল পাতা ও হাওয়া খেয়ে জীবন নির্বাহ করেন। ওনার তপস্যা এতটাই কঠোর ছিল যে দেবতারাও বিস্মিত হন। ভগবান শিব, যিনি সর্বদা ধ্যানমগ্ন থাকতেন, তিনিও পার্বতীর তপস্যায় অভিভূত হয়ে পড়েন। তিনি পার্বতীর পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করেন। বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে তিনি পার্বতীর সামনে এলেন এবং জানতে চাইলেন তিনি এত কঠোর তপস্যা কেন করছেন। যখন পার্বতী বললেন যে তিনি শিবকে স্বামী রূপে পেতে চান, তখন ব্রাহ্মণ শিবের নিন্দে করা শুরু করেন। তিনি এও বলেন যে শিব একজন অঘোরী সন্ন্যাসী, শ্মশানে থাকেন, তার শরীরে চিতাভস্ম লেগে থাকে। একথা শুনেও পার্বতী অটল থাকেন এবং বলেন যে শিবই তার পরম আরাধ্য এবং তিনি শিবকেই বিয়ে করতে চান। পার্বতীর অটুট নিষ্ঠা দেখে শিব আত্মপ্রকাশ করেন এবং বলেন যে তিনি পার্বতীকে স্ত্রী হিসেবে গ্রহণ করবেন। ভগবান শিব হিমালয়ের কাছে সপ্ত ঋষিদের বিয়ের প্রস্তাব নিয়ে পাঠালেন। যখন রাজা হিমালয় জানতে পারলেন যে তার কন্যার বিবাহ স্বয়ং মহাদেবের সঙ্গে ঠিক হয়েছে, তখন তিনি খুবই প্রসন্ন হলেন। ভগবান শিব শরীরে চিতাভস্ম মেখে বিয়ে করতে এলেন, গলায় নাগরাজ এবং বাহন হিসেবে ষাঁড়রূপী নন্দীর পিঠে চেপে বিয়ে করতে এলেন। বরযাত্রী হিসেবে তার সঙ্গে ছিলেন অসংখ্য ভূতপ্রেত এবং গান্ধর্ব দেবতাগণ। এই দৃশ্য দেখে দেবী পার্বতীর মাতা মাতা মেনা ভয় পেয়ে গেলেন এবং তিনি এই বিবাহের বিরুদ্ধে দাঁড়ালেন। তখন ভগবান বিষ্ণু ও অন্যান্য দেবতারা মেনাকে বোঝান যে শিব স্বয়ং পরমেশ্বর এবং পার্বতীর সঙ্গে বিবাহ হলে তার ফল হবে অত্যন্ত সুখকর। এই শুনে দেবী মেনা শান্ত হলেন এবং বিবাহে সম্মতি দিলেন। মহাশিবরাত্রির পবিত্র তিথিতে দেবী পার্বতী এবং ভগবান শিবের বিবাহ সম্পন্ন হল। এই বিবাহে সমস্ত দেবতা ও ঋষিমুনিরা উপস্থিত ছিলেন। মহাশিবরাত্রির পুণ্যতিথি দেবী পার্বতী ও মহাদেবের বিয়ের স্মৃতিতে পালন করা হয়। এই তিথিতে ভক্তরা শিবরাত্রির ব্রত রাখে। সারা রাত জেগে তারা মহাদেবের পুজো করে এবং শিবলিঙ্গে জল ঢালে। এই দিন শিব পার্বতীর বিবাহের কথা স্মরণ করে তার আশীর্বাদ প্রার্থনা করি। এই কাহিনী থেকে আমরা এই শিক্ষা পাই যে প্রেম ও ভক্তির অদ্ভুত শক্তি আছে। পার্বতীর নিষ্ঠা ও তপস্যা তাকে মহাদেবের প্রেম পেতে সাহায্য করেছিল ও তাদের এই মিলন সমগ্র ব্রহ্মাণ্ডের জন্য অত্যন্ত ঐশ্বর্যপূর্ণ। তো ভক্তগণ, এই ছিল মহাশিবরাত্রির পুণ্য কথা। যদি আপনার এই ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।